হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের প্রাণ প্রিয় সম্রাট ভাইয়ের কাছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের সম্রাট ভাইয়ের বিষয়ে, আবার অনেকে অজানাও আছেন। তো আপনাদের সকলকে বলবো, আমাদের এই সম্রাট ভাই প্রায় তিন মাস আগের কথা বলি, তিন মাস আগে আমাদের মতোই সুস্থ স্বাভাবিক একজন ছেলে ছিল, একজন ভাই ছিল, একজন মানুষ ছিল। আজকে তার এই যে পায়ের অবস্থাটা দেখতে পাচ্ছেন, একটা পা সে হারিয়ে ফেলেছে। একটা বাইক দুর্ঘটনায় তার এই পাটা বাদ গেছে, কাটতে হয়েছে। খুব ভালো মনের মানুষ আমাদের সম্রাট ভাই। আর এই সম্রাট ভাইয়ের যেহেতু আজ তাকে হ্যান্ডিক্যাপই বলা যায় বা পঙ্গু বলা যায়, এটা স্বাভাবিক বিষয়, সকলেই বলবে। আমি যদি কোনো হাত হারিয়ে দিই, পা হারিয়ে দিই বা চোখ হারিয়ে দিই, যে কোনো শরীরের কোনো অঙ্গ আমার নষ্ট হয়ে গেলে আমাকেও পঙ্গু বলবে, ঠিক তেমনই এটা সম্রাট ভাইয়ের ক্ষেত্রেও সেটাই। হয়তো সেটা কষ্টকর হলেও সেটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে, এটা প্রকৃতির নিয়ম। তো আমি আজকে সম্রাট ভাইয়ের বিষয়ে দুটো কথা বলবো। যে সম্রাট ভাই যেহেতু ভারী কাজ করে খেতে পারবে না, তাই সম্রাট ভাইকে আমি আজকে একটা আইডি খুলে দিলাম সম্রাট ভাই নামে। সম্রাট ভাই ফেসবুকে একটা আইডি পাবেন সম্রাট ভাই নামে, ইউটিউবে পাবেন, ইনস্টাতে পাবেন সম্রাট ভাই। সম্রাট ভাই আপনাদের সামনে শিক্ষণীয় ভালো কিছু কথাবার্তা বলে ভিডিও দেবে। আপনারা সবাই সম্রাট ভাইয়ের পাশে থাকবেন, একজন অসহায় একজন পঙ্গু ছেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, যেন সে আরও এগিয়ে যেতে পারে ফেসবুকে, ইনস্টাতে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়। এটাই আপনাদের সকলের কাছে অনুরোধ বা রিকোয়েস্ট করব। এবং আপনাদের কাছে আমাদের সম্রাট ভাই খুব সুন্দর সুন্দর শিক্ষণীয় জ্ঞানের কথা বলবে, জ্ঞানের ভিডিও দেবে। আশা করি আপনারা সকলেই আমাদের সম্রাট ভাইয়ের সাথে এবং পাশে থাকবেন। সম্রাট ভাই, আপনি কি কিছু বলতে চান?
আমি এটাই বলতে চাই, সবাইকে বলবো কি দাদা ভাইরা আপনারা রাস্তাঘাটে চলবেন গাড়ি নিয়ে, যারা বাইক চালান। আর এখনকার মানে এখনকার যেরকম মানে আমাদের আঠারো থেকে চব্বিশ বছর বয়সের ছেলেগুলো বাইক চালায়, অনেক রকম করে বাইক চালায়, তাদেরকে একটা আমি কথা বলবো কি তারা একটু যেমন সাবধানে বাইকটা চালায়, কি যেমন আমি চাই কি যেমন আমার যেটা হয়েছে যেটা সেটা যেমন আর কোনো দাদা ভাইদের যেমন না হয়। আর এটা ওপরওয়ালার কাছে দোয়া করবো কি আমাকে যে কষ্ট মানে আমি এখন পাচ্ছি সে কষ্ট যেমন কোনো দাদা ভাই না পায়। আর মানে এটাই বলবো কি যেমন কাউরি যে এরকম না হোক, সাবধানে একটু রাস্তাঘাটে চলাফেরা করেন। মানে জীবনটা অনেক মূল্যবান, আর একবার যদি জীবনটা চলে যায় তো কিন্তু আর ফিরে পাবেন না। তবে আমার একটা পাই হারিয়ে গেছে, তবে আমি তখন হয়তো ভেবেছি কি যদি আমার জীবনটাই চলে যেত তাহলে কি হতো, সেটাও আমি মানে ভেবেছি। তবে আমি এটাই ওপরওয়ালার কাছে দোয়া করবো কি আমার একটা পা চলে গেছে, জীবনটা কিন্তু যায়নি, তবে জীবনটা আবার আমি ফিরে পেয়েছি।
Thank you so much আপনাদের সকলকে যে আমার সম্রাট ভাইয়ের সাথে একটু আহ, ভালোভাবে কানেক্টেড হয়ে থাকবেন আপনারা সকলে, একটু উৎসাহ দিবেন যেন কখনো নার্ভাস না হয়ে যায় আমার সম্রাট ভাই। আর আপনারা এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, এটাই বলবো। এবং দেখেন একটা কথা কি, সম্রাট ভাইয়ের এই কথাটা খুব খুব গুরুত্বপূর্ণ কথা যে সম্রাট ভাই আপনাদেরকে বলেছে যে আমার পা চলে গেছে ঠিক আছে, কিন্তু আপনাদের যেন পা, হাত বা কোনো শরীরের অঙ্গের কোনো ক্ষতি না হয়, সেই কারণে আগেই কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে দিয়েছে, এই সাবধান করে দিয়েছে। তো সকলেই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।